তোমরা বসো। কিরে তুই উঠলি না কেন?
সমস্যা আছে,
কিসের সমস্যা?
বহুত সমস্যা।
সবাই উঠলো, তুই উঠলি না, কি সমস্যাটা কি তোর?
সমস্যা বলা যাবে না।
এই ওঠ, কান ধরে দাঁড়া, কান ধরে দাঁড়া।
কান ধরে দাঁড়াতে পারবো না স্যার, সমস্যা আছে।
কেন, কিসের সমস্যা তোর? হ্যাঁ, সবাই উঠে দাঁড়িয়েছে, তুই উঠে দাঁড়াস, তোর সমস্যাটা কি? তোমারা শুধু সমস্যা সমস্যা করছিস। কান ধর, কান ধর। এই সমস্যা? হ্যাঁ, আগে বলবি তো। হ্যাঁ, তোর এই অবস্থা। ঠিক আছে, ঠিক আছে, প্রান্ত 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 প্রান্ত, তুই তো আগে বলবি তো। হ্যাঁ, যে তোর প্যান্ট ঢিলা। বস, যে করিস তোরা। বাচ্চারা তোমরা সব পড়াশোনা করে এসছো তো ভালো হবে?
হ্যাঁ।
সুজয়, তুমি চার লাইন একটা খুব সুন্দর একটা কবিতা বলে শোনাও তো আমার।
আচ্ছা স্যার বলছি। বাপুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে, আই বাবা দেখে যা, দুটি সাপ রেখে যা, যে সাপের চোখ নেই। স্যার আমার আর মনে নেই, আমার লজ্জা করছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে সুজয়। আচ্ছা সঞ্জয়, তুমি একটা চার লাইনের কবিতা বলে শোনাও তো দেখি।
আচ্ছা স্যার আমি শোনাচ্ছি।
ঠিক আছে, বলো।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ির চালায় বংশী মতন সঙ্গে যে ভাগ্নে মতন।
বাহ, খুব সুন্দর কবিতা শুনিয়েছো, বাহ বাহ, খুব সুন্দর। এই গদা, তোকে আমি যোগ ধরবো।
ঠিক আছে স্যার।
গদা, তোমাকে আমি যোগ ধরবো, তুমি বলো তো 5 আর 5 কত হয়?
স্যার এটা সহজ, 5 আর 5 10 হয়।
বাহ, খুব সুন্দর, ঠিক আছে, বসে পড়ো। আচ্ছা হাবলু, এবারে তুই বল দেখি 6 আর 2 কত হয়?
স্যার হ্যাঁ বলবো।
হ্যাঁ ঠিক আছে, বলো বলো।
স্যার 6 2 8 হয়।
বাহ, ঠিক আছে, ঠিক আছে, একদম সঠিক। কিরে পটল, তুই কোনো কিছু বলছিস না? তুই পড়াশোনা করছিস তো ভালোভাবে? হ্যাঁ,
হ্যাঁ স্যার, ভালো হচ্ছে।
আচ্ছা ঠিক আছে পটল, তুই তাহলে আমাকে পাঁচের নামটা একটু বলে শোনা তো।
হ্যাঁ স্যার, আমি বলছি।
আচ্ছা।
5 একে 5, 5 দুগুণ 10, 5 তিনে 20, 5 চারে 15, 5 6 25, 5 7 35।
এই দাঁড়া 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 দাঁড়া, এ কি, সবাই ঠিকঠাক বললা। তুই কি পড়াশোনা করছিস? সামনের দিন থেকে ভালোভাবে পড়াশোনা করে আসবি, বুঝলি পটল? হ্যাঁ, সামনে তোর পরীক্ষা, এরকম পড়াশোনা করলে তুই তো ফেল করবি। তুই ভালোভাবে পড়াশোনা করে আসবি সামনের দিন থেকে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।